হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অষ্টম শ্রেণীর এর প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো প্রথম অধ্যায়টা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। আমরা এর কাজগুলোর সমাধান করব। আর এই রিডিংগুলো অবশ্যই ভালোভাবে পড়ে নিবে। পার্ট 1, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। তো এখানে দেখো 3 পৃষ্ঠে একটা দলগত কাজ দেওয়া রয়েছে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব উল্লেখ করে আকর্ষণীয়ভাবে একটি পোস্টার ডিজাইন করো। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো এই হলো এর অ্যান্সারটা। তোমরা এরকম ডিজাইন তৈরি করতে পারো অথবা তোমাদের মতো করেও ডিজাইন তৈরি করে নিতে পারো। এখানে জাস্ট এটা একটা নমুনা প্রশ্ন। তারপর পার্ট 2, কর্মসৃজন ও কর্মপ্রাপ্তিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো এই রিডিংগুলো অবশ্যই তোমাদের ভালোভাবে পড়ে নিতে হবে, কারণ এই রিডিংগুলো তোমরা পড়ে নিলেই হবে, এখানে বোঝানোর কিছুই নেই, ঠিক আছে? অনেক ইজি এই পড়াগুলো। তো আমরা পৃষ্ঠা 9-এ চলে যাব। পৃষ্ঠা 9-এ দেখো একটা দলগত কাজ দেওয়া রয়েছে। সত্যিকারের খবরের কাগজ এবং অনলাইন খবরের কাগজের পক্ষে দুটি দল তৈরি করে একটি বিতর্কের আয়োজন করো। বিতর্কের বিষয় সত্যিকারের খবরের কাগজ বনাম অনলাইন খবরের কাগজ, কোনটি অধিক কার্যকর? পক্ষ দল সত্যিকারের প্রিন্ট বা খবরের কাগজের পক্ষে যুক্তি উপস্থাপন করবে। বিপক্ষ দল অনলাইন খবরের কাগজের পক্ষে যুক্তি উপস্থাপন করবে। পক্ষ দলের যুক্তি সত্যিকারের খবরের কাগজের সুবিধা, বিশ্বাসযোগ্যতা, মুদ্রিত খবর সাধারণত যাচাই বাছাই করে প্রকাশিত হয়, ফলে তথ্য সঠিক ও নির্ভরযোগ্য হয়। ইতিহাসের সংরক্ষণ, প্রিন্ট মিডিয়া সময়ের দলিল হিসেবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা যায়। তারপর অনুভূতির স্পর্শ, খবরের কাগজ হাতে নিয়ে পড়ার মধ্যে একটি স্বতন্ত্র অভিজ্ঞতা ও আবেগ থাকে। ইন্টারনেট বা ডিভাইসের প্রয়োজন হয় না, ফলে বিদ্যুৎ বা প্রযুক্তির সমস্যাও পাঠ করা সম্ভব। প্রতিটি খবর নির্দিষ্ট বিন্যাসে থাকে, যা একত্রে পড়তে সহজ। বিপক্ষ দলের যুক্তি, অনলাইন খবরের কাগজের সুবিধা, তাৎক্ষণিক আপডেট, খবর দ্রুত প্রকাশ করা যায় এবং যে কোনো মুহূর্তে আপডেট করা সম্ভব। পরিবেশ বান্ধব, কাগজ ব্যবহার না হওয়া গাছ কাটার প্রয়োজন কমে এবং পরিবেশ রক্ষা হয়। সাশ্রয়ী, অনলাইন খবর বিনামূল্যে পাওয়া যায় বা খরচ খুবই কম। বিশ্বব্যাপী অ্যাক্সেস, ইন্টারনেট সংযোগ থাকলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খবর পড়া যায়। মাল্টিমিডিয়া সুবিধা, অনলাইন প্ল্যাটফর্মে ছবি, ভিডিও এবং অডিও সংযুক্ত করা যায়, যা খবরকে আরও প্রাণবন্ত করে। সার্চ ফিচার, নির্দিষ্ট খবর দ্রুত খুঁজে পাওয়া যায়। বিতর্কের কাঠামো, উদ্বোধনী বক্তব্য, দুই দল 2 থেকে 3 মিনিট তাদের অবস্থান ব্যাখ্যা করবে। প্রধান যুক্তি উপস্থাপন, প্রতিটি দল 5 মিনিট তাদের প্রধান যুক্তি তুলে ধরবে। প্রতিপক্ষের যুক্তি খণ্ডন, উভয় দল একে অপরের যুক্তি খণ্ডন করবে। উপসংহার, প্রতিটি দল তাদের চূড়ান্ত মন্তব্য দিয়ে বিতর্ক শেষ করবে। তারপর পার্ট 4, ব্যবসায়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব।
তো আমরা 11 নম্বর পৃষ্ঠায় চলে যাব। এখানে দেখো একটা কাজ দেওয়া রয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবসায়ী ভবিষ্যতে আর কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনবে বলে তোমাদের মনে হয়? দলে বসে একটি তালিকা তৈরি করো, উপস্থাপন করো। আমরা এখন এর অ্যান্সারটাও দেখে নিব। তো এই হলো এর অ্যান্সারটা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি ব্যবসায়ী ভবিষ্যতে বেশ কিছু ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এখানে কিছু মূল দিক দেওয়া হলো। কৃত্রিম বুদ্ধিমত্তা, দ্রুত তথ্য বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি, চ্যাটবট এবং ভার্চুয়াল সহকারী ব্যবহারের মাধ্যমে গ্রাহক সেবা উন্নতি। তারপর ব্যবসায়িক সিদ্ধান্তগুলো আরও প্রমাণিত এবং নির্ভুল হবে। কাস্টমার বিহেভিয়ার ও মার্কেট ট্রেন্ডস বিশ্লেষণ করার মাধ্যমে ব্যবসা বৃদ্ধি। ডিজিটাল মার্কেটিং, সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে বিজ্ঞাপন ও ব্র্যান্ডিং বাড়বে। টার্গেট বিজ্ঞাপন এবং কন্টেন্ট কাস্টমাইজেশনের মাধ্যমে আরও নির্দিষ্ট গ্রাহক শ্রেণীর কাছে পৌঁছানো। ক্লাউড কম্পিউটিং, তথ্য সংরক্ষণ ও পরিচালনায় খরচ কমে যাবে, রিমোট কাজের সুযোগ বাড়বে এবং ব্যবসায়িক প্রসেসগুলো আরও স্বয়ংক্রিয়ভাবে হবে। Internet of things IoT, smart ডিভাইসগুলো এবং সিস্টেমগুলো একে অপরের সাথে সংযুক্ত হবে, যার ফলে একাধিক অপারেশন ও কর্মক্ষমতা উন্নতি পাবে। ব্যবসায়িক কাজকর্ম আরও গতিশীল এবং সময় সাশ্রয়ী হবে। সাইবার সিকিউরিটি, ডিজিটাল পণ্যের নিরাপত্তা এবং গ্রাহক তথ্য সুরক্ষা নিয়ে তথ্য পদক্ষেপ নেওয়া হবে। সাইবার আক্রমণ রোধে উন্নত প্রযুক্তি ব্যবহার হবে। টেলিমেডিসিন ও স্বাস্থ্যসেবা প্রযুক্তি, রিমোট চিকিৎসা সেবা এবং ডিজিটাল স্বাস্থ্য ব্যবস্থাপনা বৃদ্ধি পাবে। টেলিডায়াগনস্টিক এবং ভার্চুয়াল কনসালটেশনগুলোর মাধ্যমে স্বাস্থ্য খাতে উন্নতি হবে। ব্লকচেইন প্রযুক্তি, নিরাপদ লেনদেন এবং ডেটা শেয়ারিং সহজ হবে। বিভিন্ন সেক্টরে স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা বাড়বে। এসব পরিবর্তন ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে সুনির্দিষ্ট সুবিধা এনে দেবে এবং ভবিষ্যতে আরও দ্রুত কার্যকরভাবে কাজ করার সুযোগ সৃষ্টি করবে। তারপর আমরা পৃষ্ঠা 12-তে চলে যাব। কি বলছে? সরকারি কর্মকাণ্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ। দেন 14 নম্বর পৃষ্ঠায় একটা দলগত কাজ দেওয়া রয়েছে। সরকারের আরও অনেক কর্মকাণ্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ দেখা যায়। তোমার এলাকায় এরকম কার্যাবলীর একটি তালিকা তোমার বন্ধুদের নিয়ে তৈরি করো। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। আমার এলাকার কিছু সরকারের আইসিটি কার্যাবলী তালিকার নিচে দেওয়া হলো। ই-গভর্নেন্স, সরকারি পরিষেবাগুলো অনলাইনে প্রদান করা, যেমন জন্ম সনদ, মৃত্যু সনদ, ভোটার আইডি ইত্যাদি। সরকারি সেবা গ্রহণে ঘর থেকে বসে আবেদন করা এবং তা দ্রুত প্রক্রিয়া করা। ডিজিটাল বাংলাদেশ উদ্যোগ, দেশে ইন্টারনেটের সুবিধা বৃদ্ধি করা এবং জনগণের কাছে ডিজিটাল শিক্ষা পৌঁছানো। বিভিন্ন সেক্টরে আইসিটি ব্যবহারের মাধ্যমে সরকারি সেবা ডিজিটালভাবে কার্যকর করা। মোবাইল ব্যাংকিং সেবা, সরকারি সহায়তা বা ভাতা প্রদানে মুঠোফোনের মাধ্যমে অনলাইন বা মোবাইল অ্যাপসের মাধ্যমে সরকারি অর্থনৈতিক সহায়তা কার্যক্রম পরিচালনা করা।
ই-ফাইলিং সিস্টেম, অফিসিয়াল কাজকর্ম এবং ডকুমেন্ট জমা দেওয়া ইলেকট্রনিক পদ্ধতিতে। সরকারি ফাইল ও ডকুমেন্ট ডিজিটাল সংরক্ষণ ও সহজে প্রক্রিয়া করা। ওয়েব পোর্টালস, জনগণের জন্য সরকারি ওয়েবসাইট বা পোর্টাল যেখানে নিয়ম, পরামর্শ এবং অন্যান্য তথ্য পাওয়া যায়। সরকারি তথ্য সরবরাহ, যেমন শিক্ষা বোর্ড, স্বাস্থ্য মন্ত্রণালয় ইত্যাদি। নির্বাচন ব্যবস্থা, ভোটার তালিকা তৈরি এবং নির্বাচন সংক্রান্ত বিভিন্ন কাজ আইসিটি দ্বারা। ই-ভোটিং সিস্টেম এবং অনলাইন ভোটার যাচাইকরণ ব্যবস্থা। তারপর শিক্ষাখাতে আইসিটি ব্যবহার, শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল পাঠদান ব্যবস্থা চালু করা, অনলাইন শিক্ষা এবং শিক্ষা সামগ্রী পোর্টাল তৈরি করা। স্বাস্থ্যসেবা প্রযুক্তি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে ডিজিটাল চিকিৎসা পরামর্শ প্রদান, স্বাস্থ্য ক্যাম্পেইন এবং টেলিমেডিসিন সেবা প্রদান। আইনি কার্যক্রম ডিজিটাল পরিচালনা, আদালত এবং অন্যান্য আইনি কার্যক্রমে ডিজিটাল ডকুমেন্টেশন, অনলাইনে মামলা নিবন্ধন ও তথ্য অনুসন্ধান। এই কার্যাবলীগুলো সরকারের প্রশাসনিক কাজকর্মে আইসিটি ব্যবহারের একটি বড় উদাহরণ এবং এগুলোর মাধ্যমে অনেক কার্যক্রম আরও দ্রুত এবং সঠিকভাবে পরিচালিত। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।